গতকালই বিস্ফোরণ ঘটিয়েছিলেন চিঠি দিয়ে বিচারপতি অমৃতা সিনহার স্বামী। সেই চিঠিতে একেবারে বিস্ফোরক দাবি করেছিলেন বিচারপতির স্বামী। সিআইডি জেরা চলাকালীন তাকে হেনস্থা করেছে, এমনকি জেরা চলাকালীন বিচারপতি অমৃতা সিনহার নাম লেখানোর চেষ্টা করেছে সিআইডি। বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে একাধিক অভিযোগ লিখিয়ে নেওয়ার চেষ্টা করেছে সিআইডি। আর এই দাবির পরপরই কিন্তু অবশেষে নড়ে চড়ে বসল সিআইডি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অবশেষে সিআইডির বিবৃতি জারি, আর সেই বিবৃতি কিন্তু একাধিক বিস্ফোরণ। এবার কিন্তু ভিডিও রেকর্ডিং ফাঁস, এমনই কিন্তু খবর উঠে আসছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দের যাবতীয় অভিযোগ উড়িয়ে দিল সিআইডি। বিবৃতি দিয়ে তারা জানিয়েছে, প্রতাপকে কোনো রকম মানসিক হেনস্থা করা হয়নি, তাকে জিজ্ঞাসাবাদের অডিও এবং ভিডিও রেকর্ড করা আছে বলেও জানিয়েছে তদন্তকারী সংস্থা। সিআইডি একটি বিবৃতি জারি করে প্রতাপের অভিযোগের জবাব দিয়েছে। তাদের দাবি, প্রতাপকে জিজ্ঞাসাবাদ পর্বে সময় মতো চা এবং জল খেতে দেওয়া হয়েছে, যখন তিনি চেয়েছেন সময় দেওয়া হয়েছে ধূমপানের জন্য। বিচারপতি সিনহার স্বামী পেশায় একজন আইনজীবী। একটি মামলার সূত্রে তাকে চলতি মাসেই পরপর দুবার তলব করে রাজ্য গোয়েন্দা সংস্থা। ওই জিজ্ঞাসাবাদ পর্বে তাকে মানসিকভাবে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ তোলেন প্রতাপ। অভিযোগ, তার বিচারপতি স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা বয়ান লেখানোর জন্য চাপ দিয়েছে সিআইডি, নানাভাবে তাকে হেনস্থা করা হয়েছে। সেসব ব্যাখ্যা করে তিনি কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের অ্যাসোসিয়েশনকে চিঠি দেন। তারপর একই অভিযোগ জানিয়ে চিঠি পাঠান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। প্রতাপের এই চিঠির পরপরই নড়ে চড়ে বসল সিআইডি। বৃহস্পতিবার বিবৃতি দিল সিআইডি। তারা জানিয়েছে, গত পয়লা ডিসেম্বর এবং ষোলোই ডিসেম্বর জিজ্ঞাসাবাদের জন্য প্রতাপকে তলব করা হয়েছিল। প্রতি ক্ষেত্রেই তিনি নির্ধারিত সময়ের চেয়ে বেশ কিছুটা দেরি করে হাজিরা দিয়েছেন। দেরি হওয়ার কোনো বার্তা আগে থেকে পৌঁছে দেননি সিআইডি দপ্তরে। সিআইডির একদল তদন্তকারী আধিকারিক প্রতাপকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। তাকে টানা বসিয়ে রেখে প্রশ্ন করা হয়নি, পর্যাপ্ত বিরতি দেওয়া হয়েছে। তার সঙ্গে যথাসম্ভব ভালো ব্যবহার করেছেন তদন্তকারী আধিকারিকরা, জানিয়েছে সিআইডি। গোটা প্রক্রিয়াটি রেকর্ড করা আছে সিসি ক্যামেরায়। সিআইডির আরও দাবি, বিধাননগর দক্ষিণ থানায় যে অভিযোগ দায়ের হয়েছে, যার ভিত্তিতে প্রতাপকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, শুধু সেই মামলা সংক্রান্ত প্রশ্নই তাকে করা হয়েছিল। প্রতাপের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে এমন প্রসঙ্গ জিজ্ঞাসাবাদ করেছেন আধিকারিকরা। তদন্তের স্বার্থে বিচারপতি সিনহার স্বামীকে আঠেরোই ডিসেম্বর মোবাইল ফোন জমা দিতে বলেছে সিআইডি। বাইশে ডিসেম্বর আবার তাকে তলব করা হয়েছে। সিআইডির দাবি, উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রতাপ চিঠিতে দাবি করেছিলেন, যে মামলার সাক্ষী হিসাবে জিজ্ঞাসাবাদের জন্য তাকে দুবার তলব করা হয়েছিল, তার সম্পর্কে প্রশ্ন করার বদলে বিচারপতি সিনহার বিষয়ে নানা তথ্য জানার চেষ্টা করছেন সিআইডি আধিকারিকরা। প্রতাপ যাতে স্ত্রীর বিরুদ্ধে নানা সাজানো বয়ান দেন, তার জন্য তাকে কুকথা বলার পাশাপাশি তার উপর মানসিক নিপীড়নও চালানো হয়েছে বলে অভিযোগ। প্রতাপের অভিযোগ, সাজানো বয়ানের বিনিময়ে তাকে টাকা, বাড়ি, গাড়িরও টোপ দিয়েছেন তদন্তকারীরা।
যেসব অভিযোগ উড়িয়ে দিয়ে সিআইডির পাল্টা দাবি, তাদের সংস্থার দুর্নাম এবং মর্যাদাহানি করতেই প্রতাপ এই ধরনের ভিত্তিহীন অভিযোগ তুলেছেন। একে তদন্ত প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করার চেষ্টা বলেও মনে করছেন গোয়েন্দারা। প্রসঙ্গত, ক্ষমতার অপব্যবহারের করে একটি অপরাধের মামলায় অবৈধভাবে হস্তক্ষেপ করার অভিযোগ উঠেছিল বিচারপতি সিনহার স্বামী প্রতাপচন্দ্রের বিরুদ্ধে। চৌষট্টি বছরের এক বিধবা এবং তার মেয়ের অভিযোগের প্রেক্ষিতে সিআইডি তদন্তের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। মামলার সূত্রে গত পয়লা ডিসেম্বর বিচারপতি স্বামীকে প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। সিআইডির সদর দপ্তর ভবানী ভবনে দ্বিতীয় দফার জিজ্ঞাসাবাদ পর্ব হয়েছিল গত বাইশে ডিসেম্বর। সেদিন রাত এগারোটা পর্যন্ত তাকে আটকে রাখার অভিযোগ তুলেছিলেন প্রতাপ।